চা বাগান, টিলা পাহাড়, উঁচু নিচু আর আঁকাবাঁকা সড়ক বেষ্টিত ফটিকছড়ি লেলাং ইউনিয়নের একটি গ্রাম গোপালঘাটা। প্রকৃতির ছাউনিতে ঘেরা ছবির মতো সুন্দর গ্রামটির সাম্প্রতিক এক সাফল্যে তাক লাগিয়ে দিয়েছে গোটা ফটিকছড়ি উপজেলাকে। এই গ্রামের সাতাশ জন কৃতি শিক্ষার্থী গ্র্যাজুয়েট শেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে অংশ নিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদ থেকে এই সাতাইশ শিক্ষার্থী নানা মেয়াদে গ্র্যাজুয়েট সম্পন্ন করেছেন। অথচ একসময় গোপালঘাটা গ্রামটি সড়ক যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ ও শিক্ষাসহ বিভিন্ন ক্ষেত্রে তুলনামূলকভাবে পিছিয়ে ছিল।
গোপালঘাটা গ্রামটি আসলে ফটিকছড়ি এক প্রান্তে অবস্থিত থাকা সত্ত্বেও এই এলাকায় শিক্ষার মানে যথেষ্ট অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পঞ্চম সমাবর্তন অনুষ্ঠানে অত্র এলাকা থেকে সাতাশ জন সমাবর্তিত হয়েছে। এটা অবশ্য এলাকার জন্য খুব গৌরবান্বিত এবং এটার জন্য এই এলাকার যারা বর্তমান শিক্ষার্থী আছে, গোপালঘাটা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা অনুপ্রেরণা হয়ে থাকবে এবং তারাও তাদের থেকে অনেক কিছু শিখবে এবং তারাও ভবিষ্যতে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে বলে আমি আশা ব্যক্ত করি।
কালের বিবর্তনে এই গ্রামটি এখন শিক্ষা, স্বাস্থ্য, সড়ক যোগাযোগ, বিদ্যুৎ, কৃষিসহ নানা কারণে উপজেলার মডেল জনপদে পরিণত হয়েছে।
আমাদের গোপালঘাটা গ্রাম থেকে প্রায় সাতাশ জন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট কৃতি অর্জন করেছে। ইতিমধ্যে তারা দেশের বিভিন্ন সরকারি উচ্চ পদস্থরে কর্মরত আছেন। আমি গোপালঘাটার একজন সচেতন নাগরিক হিসেবে আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিবাদন জানাচ্ছি। সাথে আমি তাদের এই কৃতি অর্জনের মাধ্যমে আমাদের এলাকার, গোপালঘাটা এলাকার তথা ফটিকছড়ি, পুরা বাংলাদেশের মানুষ, তরুণ সমাজ যারা এখন রয়েছেন, স্টাডির মধ্যে রয়েছেন, তারা অনুপ্রেরণা হবে। তাদের থেকে এই কৃতি অর্জন দেখে তারা উৎসাহিত হবে এবং তারা, আমি আশা করি, আমাদের এই অজপাড়া গ্রাম গোপালঘাটা গ্রামকে একটি সুন্দর, আধুনিক এবং শান্তি শৃঙ্খলা গ্রাম হিসেবে, আদর্শ গ্রাম হিসেবে পরিণত করতে তারা অগ্রণী ভূমিকা পালন করবে।
এই জনপদে প্রবেশদ্বারের প্রধান তোরণটি পরিচয় করিয়ে দেয় কতটা এগিয়েছে গোপালঘাটা গ্রামটি। সমাবর্তনে অংশ নেয়া চবির আইন অনুষদের প্রাক্তন শিক্ষার্থী জিয়াউল হক জিয়া বলেন, একটি গ্রাম থেকে সাতাশ জন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের সর্ববৃহৎ সমাবর্তনে অংশ নেয়া বিশাল ব্যাপার। আশা করছি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং এর পরিধি বাড়বে।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠানে আমাদের এই গোপালঘাটা গ্রাম, যে গ্রাম নিয়ে আমরা গর্ব করি, এই গোপালঘাটা গ্রাম থেকে সাতাশ জন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। সেজন্য আমি এই গোপালঘাটা গ্রামের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি। আমি আশা করব ওদেরকে দেখে ওদের অনুপ্রেরণা নিয়ে আগামী প্রজন্ম যারা এখন বিভিন্ন স্কুল কলেজে লেখাপড়া করতেছে এবং বর্তমানে অনেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সরকারি বিভিন্ন কলেজে অধ্যয়নরত রয়েছেন, আমি ওনাদের অনুপ্রেরণা দেখে ওনাদের অনুপ্রেরণা নিয়ে তারাও সামনের দিকে এগিয়ে যাবে, আমাদের সন্তানেরা সামনের দিকে এগিয়ে যাবে এই আশা ব্যক্ত করছি। এবং এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেশের জন্য বিভিন্ন সরকারি সংস্থায় কাজ করে দেশের জন্য কাজ কাজ করবেন। দেশের জন্য কাজ করলে আমরা গর্বিত বোধ করব এবং আমাদের গ্রামের নাম উজ্জ্বল হবে।